নমস্কার, আমি Priyanka, Golpo Bahon চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আপনাদেরকে শোনাবো মোরেও ফিরে আসা। গল্প লেখায় ও গল্প পাঠে আমি Priyanka. গল্পটি মন দিয়ে শোনার অনুরোধ রইল। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিতে একটা কমেন্ট করবেন, লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী গল্পটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনাদের সহযোগিতা একান্তই কাম্য। শুরু করছি আজকের গল্প মোরেও ফিরে আসা। নিভারানী তপাদার। কনকপুর গ্রামে একসময় বেশ দাপট ছিল ওনার। ওনার স্বামী জমিদার বাড়ির তদারকি করতেন, জমিদারের বিশেষ কাছের লোকও ছিলেন। ওনার বাপ ঠাকুরদাও জমিদারের তদারকির কাজ করতেন, বংশ পরম্পরায় চলে আসছে। জমিদারের খুব বিশ্বস্ত লোক হওয়ার কারণে বেশ কিছু চাষের জমি ও বাড়ির জমি দান করেছিলেন জমিদার মশাই। তারপর জমিদার বাবুর বয়স হলো, তিনি মারা গেলেন। জমিদারের ছেলেপুলেরা বাড়ি ছেড়ে শহরে চলে গেলেন। প্রত্যেক বছর দুর্গাপুজোর সময় কেবল ওনারা আসেন। নিভারানীর অনেক ছোট বয়সে বিয়ে হয়েছিল। তার চার ছেলে ও দুই মেয়ে। বড় ছেলে উমাকান্ত তপাদার, মেজ ছেলে রমাকান্ত তপাদার, সেজ ছেলে রথিকান্ত তপাদার ও ছোট ছেলে সূর্যকান্ত তপাদার। সরোজা ও বিরজা দুই মেয়ে। নিভারানী মাত্র তিরিশ বছর বয়সে বিধবা হন। বেশ কিছু জমি জমা ভাগে চাষাবাদ করিয়ে ভালোই তার সংসার চলত। সরোজা ও বিরজা দুই মেয়েকেই বিয়ে দিয়ে দিয়েছিলেন। বড় ছেলে উমাকান্তের স্ত্রী রমলা, মেজ ছেলে রমাকান্তের স্ত্রী বসুন্ধরা, সেজ সেজ দেওর রথিকান্তের মেজ বৌদি তার বাপের বাড়ির সূত্রে চেনা পরিচিত একটি মেয়ের গায়ত্রীকে ঠিক করলেন বিয়ের জন্য। শাশুড়ি মায়ের অনুমতিতে বড়দা, বড় বৌদি ও মেজ বৌদি বিয়ের পাকা কথা সেরে এলেন। গায়ত্রী দেখতে বেশ সুন্দর, গায়ের রং শ্যামলা হলেও মুখ খুব সুন্দর, মুখে একটা শ্রী আছে। এদিকে রথিকান্ত বেশ লম্বা চওড়া সুন্দর পুরুষালী গড়ন তার। দুটিকে বেশ মানিয়েছে। বাবার জমি জায়গা চার ভাই দেখাশোনা করলেও রথিকান্ত একটা মিলে কাজ করে, আর ছোট ছেলে সূর্যকান্ত গ্রামীণ স্কুলে মাস্টারি করে। নিভারানী ছেলে মেয়েদের বেশ কড়া শাসনেই রাখতেন, তাই আজ অবধি তাদের চার ভাইয়ের হাড়ই আলাদা হয়নি। কিন্তু শাশুড়ি চোখ বুজলেই বৌমারা কতটা মিলেমিশে থাকতে পারবে কে জানে। রথিকান্ত ও গায়ত্রীর বিয়ে হয়ে গেল বেশ ঘটা করে, সারা গ্রাম খাইয়ে। বিয়ের প্রথম কয় মাস বেশ ভালোই চলছিল। তারপর গায়ত্রীর হঠাৎ খুব শরীর খারাপ করলো।
খুব বাড়াবাড়ি হওয়াতে গায়ত্রীর বাপের বাড়ি থেকে মা ও দাদা এসে তাকে নিয়ে গেল কিছুদিনের জন্য। সেখানে থেকে বড় ডাক্তার দেখিয়ে সুস্থ হয়ে সে শ্বশুরবাড়িতে ফিরে এলো। বাপের বাড়ি থেকে ঘুরে আসার পর গায়ত্রী হঠাৎ বেঁকে বসল। রোজ রাতে রতিকান্তের সাথে তার একটাই বিষয় নিয়ে ঝগড়া বাঁধে, এই যে তারা আলাদা হবে, কারণ বড়দা আর মেজদা শুধু জমির কাজই করেন, অর্থাৎ জমি দেখাশোনা করেন শুধুমাত্র, কিন্তু ওর স্বামী মিলের কাজ করায় বেশি টাকা রোজগার করে, কিন্তু মাসের শেষে তেমন কিছুই জমিয়ে উঠতে পারে না। আর বাকি দুই বউয়ের মতোই তার জন্য একই খাবার, একই পরিমাণ পোশাক বরাদ্দ। কিন্তু তার যুক্তি হলো, যেহেতু তার স্বামীর ইনকাম বেশি, তাই তার প্রাপ্যও বেশি। এদিকে রতিকান্ত তার মায়ের বাধ্য ছেলে। বউয়ের এই অনর্থক অশান্তি সত্ত্বেও সে তার মাকে বা দাদাদের মুখ ফুটে কোনো কথাই বলতে পারে না। কিন্তু রোজ রাতে ওদের স্বামী স্ত্রীর ঝগড়া মায়ের কানে না পৌঁছালেও দাদা ও বৌদির কানে ঠিকই পৌঁছায়, কিন্তু কেউ কিছুই বলেন না। একদিন রাতে তুমুল ঝগড়ার পর রতিকান্ত রাগে ঘর থেকে বেরিয়ে গেলেন। এদিকে গায়ত্রী রাগের বশে কেরোসিন তেল নিজের গায়ে ঢেলে আগুন জ্বালিয়ে নেয়। তার আর্ত চিৎকার সকলের কানেই হয়তো পৌঁছেছিল, কিন্তু কেউ ছুটে আসেনি। নিভারানী ঘুমের ওষুধ খেয়ে ঘুমোতেন, তাই উনিও কিছু টের পেলেন না। ছোট ভাই সূর্যকান্ত হঠাৎ ঘুম ভেঙে যাওয়ায় সেই চিৎকার শুনে বাইরে এসে সেই দৃশ্য দেখে চিৎকার চেঁচামেচি জুড়তে বাড়ির বাকি সদস্যরাও বেরিয়ে আসতে বাধ্য হয়। আশেপাশের কিছু লোকও ছুটে আসেন সেই চিৎকারে। সকলে কম্বল জড়িয়ে ঠান্ডা জল ছুঁড়ে অনেক কষ্টে আগুন নেভায়, কিন্তু ততক্ষণে প্রায় আশি শতাংশ পুড়ে গেছে। পাড়ার মাচায় গিয়ে বসেছিল রতিকান্ত। খবর পেয়ে সেও ছুটে আসে। তারপর তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে গিয়ে দুদিন মাত্র বেঁচেছিল গায়ত্রী, তারপর মারা যায়। সব নিয়ম শেষ করে যখন তার লাশটা বাড়ির বাড়ি নিয়ে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়, তখন প্রায় রাত একটা। গাড়িতে করে লাশটা আনার সময় গায়ত্রীর বাড়ির লোকেরা লক্ষ্য করলো গাড়ির সঙ্গে সঙ্গে একটা কালো কুচকুচে বিড়াল যাচ্ছে। বিড়ালটা রাস্তা দিয়ে যাচ্ছে না, বিড়ালটা যাচ্ছে রাস্তার ধারের যত বাড়ি, দোকান, গাছপালা সেগুলোর ওপর দিয়ে। সকলে ভয়ে একেবারে স্তম্ভিত, কারোর মুখে কোনো কথা নেই। লাশ বাড়িতে এনে দাহ করা হলো।
তারপর থেকে ওই কালো বিড়ালটা ওই বাড়ির ভেতরেই ঘোরাফেরা করত। রতিকান্ত বিছানায় ঘুমোলে তার পায়ের কাছে সারা রাত বিড়ালটা ঘোরাফেরা করত আর এক নাগাড়ে ডেকে যেত বিশ্রী একটা শব্দ করে। বড় বৌদি মেজ বৌদি রান্না করলে বিড়ালটা তাদের পায়ে পায়ে ঘুরে বেড়াতো আর কর্কশভাবে ডেকে চলতো, তাড়ালেও যেত না। উজ্জ্বল চোখে হিংস্রভাবে তাকাতো সকলের দিকে বিড়ালটা, কিন্তু কারোর ক্ষতি করতো না। বাড়ির লোকেরা প্রচণ্ড ভয় ভয় থাকতেন। অনেক পুরোহিত অনেক তান্ত্রিকের সাথে কথা বলে কিচ্ছু করা যায় না। সারাদিন গোটা ঘরময় বাড়িময় বিড়ালটা যেখানে ইচ্ছা ঘুরে বেড়াতো এবং তার হিংস্র দৃষ্টি দাদা বৌদি ও রতিকান্তের উপর। পুরোহিত মশাই সব শুনে বললেন, দোষ পেয়েছে বাড়িটা, সেজ বউ বিড়ালের রূপ নিয়ে ঘোরাঘুরি করছে। অনেক যোগ্য হরিনাম করালেন নিভারানী, কিন্তু কিছুতেই কিছু কাজ হলো না। ঠিক এক বছরের মাথায় রতিকান্ত ওই পুরোহিতের সঙ্গে গয়াতে গিয়ে গায়ত্রীর নামে পিণ্ডদান করলেন। তারপরে তার আত্মার শান্তির কামনা করলেন। তারপর বাড়ি ফিরে দেখলেন সেই বিড়ালটাও যেন কোথাও চলে গেছে। বিড়ালের উৎপাত থেকে তাদের নিস্তার হলো। কয়েক বছর পর নিভারানী রতিকান্তের আবার বিয়ে দিলেন। বিয়ে দেওয়ার পর রতিকান্ত এবং তার দ্বিতীয় স্ত্রী কমলার একটি কন্যা সন্তান জন্মালো এবং তারা দেখল কন্যা সন্তানটার চোখটা ঠিক একটা বিড়ালের মতো এবং বাচ্চারা জন্মালে ছোট বাচ্চা, সদ্যজাত বাচ্চা সাধারণত কান্নাকাটি করে, কিন্তু সেই বাচ্চাটা যেন রতিকান্তের মুখের দিকে তাকিয়ে অদ্ভুত ধরনের একটা হাসি হাসত, যেটা দেখে রতিকান্তের সারা গা শিউরে উঠত ভয়। রতিকান্ত বাচ্চাটির মধ্যে যেন গায়ত্রীকে দেখতে পেত আর তার মনে পড়ে যেত বিয়ের প্রথম প্রথম গায়ত্রীর বলা সেই কথাগুলো, আমি তোমাকে খুব ভালোবাসি, তুমিও আমায় খুব ভালোবাসো। আমার যদি কখনো কিছু হয়ে যায় তুমি কিন্তু অন্য কাউকে বিয়ে করো না, কারণ আমি তোমার প্রথম ও শেষ স্ত্রী হয়ে থাকতে চাই। অন্য কোনো মেয়ে যেন তোমার জীবনে না আসে। কেমন কেমন লাগলো আজকের নিবেদন? কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করবেন আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী গল্পে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।